দিনে দিনে অ্যান্ড্রয়েড ফোনের প্রসার বেড়েই চলেছে, আসছে বিভিন্ন নতুন ব্র্যান্ড, বাড়ছে কম্পিটিশন। এরই ধারাবাহিকতায় সম্প্রতি বাজারে এসেছে একটি নতুন ব্র্যান্ড mango. প্রথম অবস্থায় তারা পাঁচটি স্মার্টফোন এবং ছয়টি বারফোন লঞ্চ করেছে। অসাধারণ আউটলুক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আকর্ষণীয় কিছু ফিচার নিয়ে তৈরি mango E sixty এর hands on review নিয়ে আমি আশিক থাকছি android somogro পক্ষ থেকে। এই সেটের প্রধান আকর্ষণ হলো এর বিল্ড কোয়ালিটি। সেটের সামনে ও পেছনে দুপাশে ব্যবহার করা হয়েছে two point five D dual curve glass, যা সেটটিকে দিয়েছে একটি premium look. Five point five inch সেটটির চারদিকে রয়েছে মেটাল ফিনিশিং, যা কিছুটা কার্ভড, ফলে সেটটির সাইডে ক্রাফট মেটাল থাকায় সূর্যের আলোতে বেশ গ্লো করে। সেটটি বেশ স্লিম এবং স্মুথ ফিনিশিং যুক্ত। সেটের বোথ সাইডে রয়েছে ফ্ল্যাশ, ফলে সেলফি লাভাররা লো লাইটে সেলফি তুলতে পারবেন খুব সহজেই। ফ্রন্ট সাইডে উপরে রয়েছে ক্যামেরা, ফ্ল্যাশ, ইয়ারপিস এবং প্রক্সিমিটি সেন্সর। এর ঠিক উপরে রয়েছে three point five millimeter audio jack port. এর ঠিক নিচে রয়েছে ইউএসবি পোর্ট ও স্পিকার এবং মাউথ স্পিকার। নিচের দিকে দুটি স্পিকার স্লট থাকলেও মূলত একটি স্পিকারই ব্যবহার করা যাবে, অপরটি ডিজাইনের জন্য ব্যবহার করা হয়েছে। সেটটির পেছনে টপ মিডলে রয়েছে এর সবচেয়ে আকর্ষণীয় ফিচার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এর ঠিক নিচে রয়েছে mango ব্র্যান্ডের একটি লোগো এবং এর নিচে রয়েছে ব্র্যান্ডের নাম ও মডেল। পেছনের দিকে টপ প্যানেলে রয়েছে ক্যামেরা এবং পাশেই রয়েছে ফ্ল্যাশ। লেফট প্যানেলে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। রাইট প্যানেলে রয়েছে সিম স্লট, যেখানে আপনার মাইক্রো সিম এবং মাইক্রো মেমোরি কার্ড অথবা একটি ন্যানো সিম ইউজ করতে পারবেন। যেহেতু সেটটি সম্পূর্ণ মেটাল এবং গ্লাস বিল্ড, সেহেতু এর ব্যাক পার্টটি ফুললি সিলড এবং ব্যাটারি নন রিমুভেবল, ফলে সেটটি বেশ কম্প্যাক্ট। চিপসেট হিসেবে এতে MediaTek M T six seven three five এর নাইন নাইনটি এইট মেগাহার্টসের প্রসেসর দেওয়া হয়েছে এবং গ্রাফিক্স প্রসেসিং ইউনিট হিসাবে দেওয়া হয়েছে মালি টি সেভেন টোয়েন্টি। এতে বেশ কিছু সেন্সর অ্যাড করা হয়েছে, like accelerometer, light, proximity, orientation এবং ম্যাগনেটোমিটার। এবার চলুন এক নজরে ডিভাইসের বেঞ্চমার্কিংগুলো দেখে নেওয়া যাক। সেটটিতে রয়েছে two G B RAM, sixteen G B ROM এবং ইউজাররা চাইলেই বত্রিশ জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে এটি বেশ কার্যকর। সেটটিতে যে কোনো ধরনের এইচডি গেম স্মুথলি রান করতে পারবেন।
Five point five inch display হয় সেটটিতে এইচডি video প্লে করে দেখার মজাই আলাদা। সেটের কালার কম্বিনেশন বেশ ভালো, সাইড ভিউ অ্যাঙ্গেলে কোনো মেজর প্রবলেম চোখে পড়েনি। সেটের ব্যাটারি ব্যাকআপের জন্য রয়েছে তেইশশো এমএএইচ লিথিয়াম পলিমার ব্যাটারি। সেটের সিকিউরিটির জন্য এতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট আনলক, যা দাম অনুযায়ী বেশ ফাস্ট কাজ করে। আপনি চাইলে পাঁচটি পর্যন্ত ফিঙ্গার সেট করে রাখতে পারেন। এছাড়া এতে রয়েছে অ্যান্টি থেফট মোড। এতে রয়েছে Android five point one Lollipop. সেটের পাওয়ার বাটনটি চাপার পর একটি সুন্দর বুট অ্যানিমেশন এসে সেটটি ওপেন হবে। সেটটিতে রয়েছে ডাবল ট্যাপ ফিচার। এছাড়া ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে খুব সহজেই সেটটি আনলক করা যায়। সেটটিতে কোনো অ্যাপ ড্রয়ার ইউজ করা হয়নি। সেটের ডায়ালিং স্ক্রিনটি বেশ সিম্পল। সেটে video কল না থাকলেও থার্ড পার্টি অ্যাপের সাহায্যে ইউজাররা খুব সহজেই video কল করতে পারবেন। সেটটিতে রয়েছে এইট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। সেটের ক্যামেরাটিতে বেশ কিছু স্পেশাল ফিচার অ্যাড করা হয়েছে, like normal mode, live photo mode, face beauty mode এবং প্যানারোমা। চলুন সেটটি দিয়ে তোলা কিছু ছবি দেখে নেওয়া যাক। সেটটিতে রয়েছে জেস্টার ফিচার, যাকে এয়ার কন্ট্রোল ফিচারও বলা যায়। এর সাহায্যে ইউজাররা খুব সহজেই মিউজিক প্লেয়ারের গান, গ্যালারির ছবি, এফএম এর চ্যানেল পরিবর্তন করতে পারবেন। এছাড়া রয়েছে স্মার্ট অ্যাওয়েক ফিচার। এর সাহায্যে সেটের লক না খুলে বিভিন্ন লেটার লিখে বিভিন্ন অ্যাপস ওপেন করতে পারবেন। কম দামে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে ফ্ল্যাশ, প্রিমিয়াম আউটলুক সমৃদ্ধ সেটটি নিঃসন্দেহে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। সেটের সম্পর্কে যে কোনো তথ্য অথবা যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ তো রয়েছে আপনাদের সার্বক্ষণিক সহায়তার জন্য। এতক্ষণ ধরে আমাদের review টি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। প্রযুক্তির সাথে থাকুন, অ্যান্ড্রয়েডের সাথে থাকুন, android somogro এর সাথে থাকুন।